তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। তাই আজকে চলে এসেছি নামখানা কাঁকড়া মন্দিরে কিয়ানের মানসিক পুজো দেওয়ার জন্য। এখন পুজো দেওয়ার তোড়জোড় চলছে এখানে, সবাই ডালাতে নাম লিখছে। এটা মায়ের আদি মন্দির। এটা গত 2 বছর আগে পর্যন্ত পুরাতন মন্দিরই ছিল, এখন নতুন করেছে। কিয়ান ঠাকুরকে প্রণাম করছে কিভাবে দেখুন।
হাত জোড় করে কিরম বসে রয়েছে, সামনের দিকে কর না।
এখন আমরা নতুন মন্দিরের দিকে যাচ্ছি। নতুন মানে যেটা বড় মতো করেছে সেই মন্দিরটা ঠিক ছোট মন্দিরের সাইডেই রয়েছে বড় মন্দির।
হ্যাঁ নমো, এই তো নমো। হ্যাঁ হ্যাঁ।
এটি মা শীতলা মায়ের মন্দির, এটি কাংড়া মন্দির নামে বিখ্যাত। তো এখানে শনি মঙ্গলবার করে প্রচুর লোকের ভিড় হয় এবং শনি মঙ্গলবার করেই পুজো হয় এবং নিত্য পুজো প্রতিদিনই হয়, কিন্তু শনি মঙ্গলবার করে লোকের ভিড় হয় এবং পুজো বেশি হয়।
এটা কি 1364 সালে হয়েছে এটা?
সকলেই পুজো নিয়ে ব্যস্ত ছিল, আমি তাই একটু চার সাইডটা ঘুরে দেখছিলাম। এটি ভীষণ জাগ্রত মন্দির, এখানেই মুদো বাঁধলে সবার মনস্কামনা পূরণ হয়। এই কাংড়া নিয়ে অনেক ইতিহাস আছে এই মন্দিরের, তো অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এর ইতিহাস সম্বন্ধে। কিয়ান মন্দিরে এসে কতটা খুশি হয়েছে, আনন্দ হচ্ছে তার এই বাবলসগুলো দেখে।
এই তো।
কিয়ানের ওয়েটে পুজো দেওয়া বাতাসাটি এখন হরিণুট করা হচ্ছে। শনি মঙ্গলবার করে এই শীতলা মায়ের মন্দিরে কত ভিড় হয় আপনারা দেখুন বন্ধুরা। এবং এখানকার মা ভীষণ জাগ্রত, সকলেরই মনস্কামনা পূরণ করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।